২০২৪ সালের উচ্চমাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সম্মানের পরীক্ষা আগামী ৩০ জুন শুরু হবে। লিখিত পরীক্ষা শেষ হবে ১১ আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা ১২ আগস্ট থেকে ২১শে আগস্টের মধ্যে শেষ করতে হবে। মঙ্গলবার ২ এপ্রিল আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক প্রফেসর আবুল বাশার স্বাক্ষরিত রুটিন প্রকাশ করা হয়েছে। রুটিন অনুযায়ী ৩০শে জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি ও সম্মানের পরীক্ষা। প্রথম দিন বাংলা প্রথম পত্রের পরীক্ষা হবে। প্রতিদিন সকাল ১০টা থেকে শুরু হয়ে পরীক্ষা চলবে দুপুর ১টা পর্যন্ত। এর আগে ২০২৪ সালের এইচএসসি ও সম্মান পরীক্ষা জুন মাসের শেষ সপ্তাহে শুরু করার প্রস্তাব পাঠায় আন্তঃশিক্ষা বোর্ড। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের পর ৩০ জুন পরীক্ষার তারিখও ঠিক করে রুটিন প্রকাশ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা এইচএসসি পরীক্ষার্থী তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।